কাশ্মীর ইস্যুতে এবছরই পারমাণবিক যুদ্ধে জড়াতে পারে ভারত ও পাকিস্তান। 6 বছর আগে 2019 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের করা একটি গবেষণায় এমন তথ্য উঠে এসেছে। এতে 12.5 কোটি মানুষের মৃত্যু হতে পারে। আমেরিকার Rutgers বিশ্ববিদ্যালয়ের করা এই গবেষণায় কিভাবে ভারত ও পাকিস্তানের মধ্যে পারমাণবিক যুদ্ধ শুরু হতে পারে তার দুটি কাল্পনিক দৃশ্য বলা হয়েছে, যার মধ্যে রয়েছে ভারতীয় পার্লামেন্টে বোমা হামলা চালাবে একজন সন্ত্রাসী, নিহত হবেন ভারতীয় নেতারা। জবাবে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের ভেতরে প্রবেশ করে আক্রমণ চালাবে। নিজেদের রক্ষার্থে বোমা ব্যবহার করবে পাকিস্তান। এরপর ভারতও তাদের পারমাণবিক বোমা ব্যবহার করবে। দুটো দেশই তখন তাদের কাছে যত পরমাণু অস্ত্র আছে সেসব নিয়ে যুদ্ধে লিপ্ত হবে। দ্বিতীয় গল্পে বলা হয়েছে কাশ্মীরে আক্রমণ করবে ভারত, তারপর শুরু হয়ে যাবে পারমাণবিক যুদ্ধ। তবে উভয় দেশে যদি বিচার বুদ্ধি সম্পন্ন নেতারা ক্ষমতায় থাকেন তাহলে হয়তো এরকম কিছু হবে না, এবং এ কারণেই এখনও পর্যন্ত সেরকম কিছু হয়নি। গবেষণার সঙ্গে জড়িত যুক্তরাষ্ট্রের Rutgers বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডাক্তার অ্যালমান রোবক বলেন, ভারত ও পাকিস্তান তাদের পরমাণু অস্ত্র ভাণ্ডার বাড়িয়ে চলেছে। শুধু সংখ্যার বিচারেই নয়, এসব অস্ত্রের বিস্ফোরণের শক্তিও তারা ক্রমাগত বৃদ্ধি করেছে। ফলে তাদের আশঙ্কা ভারত ও পাকিস্তানের মধ্যেই এই যুদ্ধের আশঙ্কা সবচেয়ে বেশি। 2025 সালেই কেন পারমাণবিক যুদ্ধে জড়াবে ভারত ও পাকিস্তান, এমন প্রশ্নে অধ্যাপক রোপক বলেছিলেন, ভবিষ্যৎ থেকে তারা শুধু একটি বছরকে বেছে নিয়েছে। তিনি আরও বলেন, এই যুদ্ধ যে কোনো সময় লাগতে পারে, হতে পারে আগামীকালও। ভবিষ্যতের ব্যাপারে কোনো তথ্য থাকে না, কখন কি হবে সেটাও কেউ বলতে পারে না। সে কারণে আমরা কিছু দৃশ্যকল্প ব্যবহার করেছি কি হতে পারে সেটা বোঝার জন্য। সেই সম্ভাবনার কথা চিত্রিত করতে আমরা শুধু একটা সময়কে বেছে নিয়েছি। এদিকে গত 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে বন্দুক হামলায় 26 জন ভারতীয় পর্যটক নিহত হয়েছেন। এ ঘটনায় ভারত পাকিস্তানকে দায়ী করে শেষ পর্যন্ত দেশটিতে মঙ্গলবার গভীর রাতে হামলা চালিয়েছে। ভারতের এই হামলায় 26 জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে এবং 46 জন আহত হয়েছেন। তবে ভারত দাবি করেছে হামলায় 70 জন সন্ত্রাসী নিহত হয়েছে।